ধরেই লিভার ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তৃণমূল সাংসদ। বুধবার সকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন তিনি। বৃহস্পতিবার নবান্নে মেগা বৈঠক। রাজ্যের মেডিকেল কলেজগুলির নিরাপত্তা খতিয়ে দেখতেই এই বৈঠক। বৈঠকে হাজির থাকার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার নবান্নের বৈঠকে হাজির থাকার কথা রয়েছে 5টি মেডিকেল কলেজের অধ্যক্ষ, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রমুখ আধিকারিকদের। রাজ্যের বাকি মেডিকেল কলেজগুলোর অধ্যক্ষরা ভার্চুয়াল বৈঠকে অংশ নেবেন বলেই জানা গেছে। চলতি মাসের 12 তারিখ এই বৈঠক হওয়ার কথা থাকলেও আরজিকর আন্দোলন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি এবং স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনের জন্য সেই বৈঠক বাতিল হয়। তখন বলা হয়েছিল বর্তমানে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির উদ্বুদ্ধ পরিস্থিতির কারণেই এই বৈঠক পিছানো হয়েছে। সেই বাতিল হওয়া মেগা বৈঠক হবে বৃহস্পতিবার। টানা বৃষ্টি, সেই সঙ্গে ডিভিসির লাগামহীন ছাড়া জল, জোড়া ফলায় প্লাবিত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। বীরভূমের ছবিও ঠিক একই রকমই। মঙ্গলবার সেখানে বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠকে সামিল হন রাজ্যের প্রশাসনিক প্রধান। বৈঠকে নির্দেশ দিলেন বিধায়ক তহবিলের টাকায় রাস্তা তৈরি ও মেরামতের কাজ হবে।
বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলি, হাওড়া, পাঁশকুড়া, ঘাটাল, পূর্ব বর্ধমান, বাঁকুড়ার পর মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন বীরভূমেও। মঙ্গলবার সেখানে বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠকে সামিল হন রাজ্যের প্রশাসনিক প্রধান। টানা বৃষ্টি, সেই সঙ্গে ডিভিসির লাগামহীন ছাড়া জল, জোড়া ফলায় প্লাবিত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। বীরভূমের ছবিও ঠিক একই রকম। একাধিক এলাকায় এই মুহূর্তে বন্যা পরিস্থিতি। লাভপুর, সাঁইথিয়া, রামপুরহাট সহ বিস্তীর্ণ অঞ্চল এখনো জলমগ্ন। আবার নতুন করে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়ায় আগামী কয়েকদিন ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ফলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে, আরও ক্ষতিগ্রস্ত হতে পারে চাষের জমি, গ্রামের রাস্তা এবং কাঁচা বাড়িগুলি। বীরভূমে দাঁড়িয়ে সেই সব মেরামতের দায়িত্ব এবার স্থানীয় বিধায়কদের দিলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বোলপুরে জেলা শাসকের দফতরে প্রশাসনিক বৈঠকের পর তিনি জানালেন, বিধায়ক তহবিলের টাকায় গ্রামীণ রাস্তা মেরামত ও তৈরির কাজ হবে।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জিআর চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে। আগামী 2-3 দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেদিকে নজর রাখতে হবে। গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত।
বন্যায় ক্ষতি হওয়া পথঘাট, চাষের জমি পুনরুদ্ধারের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন তা জানান মুখ্যমন্ত্রী। গ্রামীণ রাস্তার কাজ এবার হবে বিধায়ক তহবিলের টাকা থেকে। ভেঙে পড়া স্কুল বাড়িরও সংস্কার হবে। সংশ্লিষ্ট দফতরগুলিকে কাজে লাগানোর পাশাপাশি ত্রাণ শিবিরে দুর্গতদের জন্য রাজ্য সরকারের তরফেও আলাদা করে শুকনো খাবারের প্যাকেট বিলি করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। এছাড়া ভেঙে পড়া বাড়িগুলি মেরামত বা পুনর্গঠন করে দেবে রাজ্য সরকার।
আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় 1 কোটি টাকা খরচ করবে, এই 1 কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর 4 কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। 3 হচ্ছে আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। আমি ইতিমধ্যে 65,000 বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে 11 লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি।
এদিন জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠকে সমস্ত দিক নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আর এসবের মাঝেই ফের একবার বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দূষে তার আক্রমণ, ডিভিসি জল ছাড়বে আর মানুষ মরবে।
3 বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও 1,70,000 কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়।
বেশ কয়েকদিন ধরেই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। নিজের হাতে বিলি করছেন ত্রাণ সামগ্রী, আশ্বাস দিচ্ছেন পাশে থাকার। প্রশাসনিক কর্তাদেরকেও আরও সক্রিয় হয়ে কাজ করার বার্তা দিচ্ছেন। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, সময় কলকাতা।
মঙ্গলবারই বীরভূমে নিজের বাড়িতে ফিরেছেন গরু পাচার মামলায় অভিযুক্ত তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল। 27শে সেপ্টেম্বর তাকে জামিনে মুক্তি দেয় দিল্লি আদালত। মঙ্গলবার বীরভূমের নিচুপট্টির বাড়িতে ফিরে বেশ কয়েকজনের সঙ্গে দেখা করলেন তিনি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও সিউড়ির বিধায়কের সঙ্গে দেখা করেননি। তবে বুধবার তিনি তৃণমূল নেতা কর্মীদের সঙ্গে দেখা করবেন এবং জেলার খবরাখবর নিয়ে আলোচনা করবেন বলেই জানা যাচ্ছে। তবে অনুব্রত মণ্ডল ফেরায় তার সঙ্গে অনেকেই দেখা করতে আসছেন।
আমি কেষ্টদা অনেকদিন পরে এলো, তাই দেখা করতে এসেছিলাম।
দেখা হলো?
না, দেখা হয়নি।
মেসেজ পাঠিয়েছেন?
না, মেসেজ এখন পাঠাইনি। আমি এদের কাছ থেকেই জানতে পারলাম যে কেষ্টদা এখানে কারোর সাথে দেখা করবে না, পার্টি অফিসে দেখা করবে। দল করি কেষ্টদাকে দেখি,
হ্যাঁ হ্যালো।
কাজেই এখানে আমার আর নতুন করে কিছু বলার নাই। কেষ্টদা আমার নয়, সবারই গার্জেন। কেষ্টদা কখনোই মানে পার্টি ছাড়া কিছু ভাবেন না, বোঝেন না। এবং কেষ্টদা বীরভূমকে যেভাবে সাজিয়ে রেখেছে, তাতে কেষ্টদাই তো সব। কাজে কাজেই কেষ্টদার বাইরে ভাবার কোনো মানে হয় না। যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
মঙ্গলবারই বীরভূমে নিজের বাড়িতে ফিরেছেন গরু পাচার মামলায় অভিযুক্ত তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল। 27শে সেপ্টেম্বর তাকে জামিনে মুক্তি দেয় দিল্লি আদালত। বুধবার বীরভূমের নিচুপট্টির বাড়িতে দেখা করতে আসেন তার প্রতিবেশী এবং জ্যোতিষী সুজিত দে। তিনি অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। গরু পাচার কাণ্ডে এই সুজিত মণ্ডলের বাড়িতেও অভিযান চালিয়েছিল সিবিআই। এর পাশাপাশি সিবিআই ক্যাম্পে ডেকে তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। আসছে পরবর্তী খবরের দিকে। বুধবার সকালেও সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন চিকিৎসক অপূর্ব বিশ্বাস। আরজিকরের মহিলা চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনায় তাকে তলব করা হয়েছে সিবিআই দফতরে। এই নিয়ে পরপর 3 দিন সিজিও কমপ্লেক্সে এলেন তিনি। তবে তার আগেও একবার তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল তদন্তকারী আধিকারিকরা। শুধু তিনি একা নন, বুধবার সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল হাসপাতালের মর্গের এক কর্মীকেও। উল্লেখ্য, আরজিকরে মৃত চিকিৎসকের ময়নাতদন্তের জন্য যে দল গঠন করা হয়েছিল সেই দলেই ছিলেন অপূর্ব। রবিবার সিজিও কমপ্লেক্সে এসেছিলেন চিকিৎসক অপূর্ব। সিবিআই দফতর থেকে বেরিয়ে তিনি দাবি করেছিলেন, মৃতার দেহের দ্রুত ময়নাতদন্ত করার জন্য বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছিল তাকে। সিবিআইয়ের এক সূত্রে দাবি করা হচ্ছে, আরজিকরের নির্যাতিতার ময়নাতদন্তের সময় ঠিক কি ঘটেছিল, কারা কারা উপস্থিত ছিলেন, সেই সব বিষয়ে জানতে চাওয়া হয়েছে অপূর্বের কাছে।
এবার সিবিআই এর দপ্তরে হাজিরা দিলেন আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজের মর্গের ডোম। বুধবার তাকে তলব করা হলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর তরফে। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি কাণ্ডে তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। তারা জানতে পারেন শুধু ওষুধ বা হাসপাতালের সরঞ্জাম সরবরাহে অনৈতিক কাজ হচ্ছে এমনটা নয়, হাসপাতালের মর্গেও রীতিমতো তোলাবাজি চলত। প্যাকেজ সিস্টেমে চলত মৃতদেহের ময়না তদন্ত এবং পরবর্তী কাজকর্ম। সিবিআই সূত্রের খবর, মৃতের পরিবারের আর্থিক ক্ষমতার উপর নির্ভর করে প্যাকেজের দর ঠিক করত দুর্নীতির কারবারিরা। সেই প্যাকেজের ন্যূনতম ৪,০০০ টাকা থেকে শুরু হতো এবং সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত তা পৌঁছে যেত। এছাড়াও তদন্তে মর্গে মৃতদেহের সঙ্গে সহবাসের ভিডিও তুলে রমরমিয়ে ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে। প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পেরেছিলেন পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করতেন আরজিকর হাসপাতালের মর্গে কর্মরত একজন ডোম। প্রথমে তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত থাকলেও পরবর্তীতে বদলি হয়ে আসেন আরজিকর হাসপাতালে। তিনি ধৃত সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলেও জানা গিয়েছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ২৫শে সেপ্টেম্বরের মধ্যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সেই নির্দেশ মেনেই ২৫শে সেপ্টেম্বরই প্যানেল প্রকাশের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি। বুধবারের মধ্যেই প্রকাশিত হওয়ার কথা আপার প্রাইমারির প্যানেল। অবশেষে সুখবর পেতে চলেছে ১৪,০০০ চাকরি প্রার্থী। তবে এখনও জটমুক্ত নয় আপার প্রাইমারির এই প্যানেল, কারণ একটি মামলায় ছাড়পত্র পেলেও অন্য মামলার আশঙ্কা চাকরি প্রার্থীদের। এসএসসি সূত্রে খবর, বুধবার প্যানেল প্রকাশের পর পুজোর আগেই প্রথম কাউন্সেলিং হওয়ার সম্ভাবনা রয়েছে। প্যানেলের মেয়াদ ১ বছর, সেই সময়ের মধ্যেই সম্পন্ন হবে কাউন্সেলিং। ২০২৫ সালে যোগ্যদের মধ্যে চাকরির সুপারিশপত্র, ইস্যুপত্র তুলে দিতে হবে এসএসসিকে। উল্লেখ্য, গত সোমবারই দ্রুত প্যানেল প্রকাশের জন্য সল্টলেকের করুণাময়ীতে আন্দোলনে নামেন চাকরি প্রার্থীরা। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বাধে এই চাকরি প্রার্থীদের। আর এসবের মাঝেই ২৫শে সেপ্টেম্বর আপার প্রাইমারির প্যানেল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। উত্তরবঙ্গে ক্রমবর্ধমান নারী নির্যাতন, উত্তরবঙ্গ লবির মাথা চিকিৎসক সুশান্ত রায়ের গ্রেফতারি এবং আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মঙ্গলবার শিলিগুড়িতে মহা মিছিল বিজেপির। সেই মিছিলে পা মেলালেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। এদিন মিছিলটি শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু করে মহাত্মা গান্ধী চক পর্যন্ত যায়। আর মিছিলের শেষে রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের সরকারকে ২০২৬ বিধানসভা নির্বাচনে উৎখাত করার কথা বলে বিজেপির নেতৃত্ব।
তার পার্টির আদর্শ নিয়ে, নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, সেই নীতি আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। আর এই 26-এর ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো, অথবা তাকে হারাবো 26-এর ইলেকশনে, তার চেয়ার থেকে নামাবো।
জলপাইগুড়ির আইএমএ কার্যালয় গেটে তালা। মঙ্গলবার বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে সভা করলেন আইএমএর সদস্যরা। আরজিকর কাণ্ডের পর প্রকাশ্যে আসা উত্তরবঙ্গ লবি যে আজও সক্রিয় তার আভাস মিলল মঙ্গলবার রাতে। আইএমএর জলপাইগুড়ি শাখার সংখ্যাগরিষ্ঠ সদস্যরা একটি বৈঠক ডেকেছিল, কিন্তু জলপাইগুড়ি আইএমএ কার্যালয়ে গেট তালা বন্ধ থাকায় গভীর রাত পর্যন্ত প্রায় ৮০ জন সদস্য বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে পূর্ব ঘোষিত সভা করে। এদিনের এই পূর্ব ঘোষিত সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর বিধানসভা তৃণমূল বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা সহ আইএমএর জলপাইগুড়ি শাখার অধিকাংশ সদস্যরা। আইএমএ সদস্য জলপাইগুড়ি চিকিৎসক ডক্টর পান্থ দাশগুপ্ত জানান, অফিসের কেয়ারটেকার সহ অন্যান্যদের সভা করার আগাম বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু সংগঠনের গেটে তালা বন্ধ থাকায় প্রায় 2 ঘন্টা আইএমএ কার্যালয়ের সামনে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থাকতে হয়। তিনি আরও জানান, সর্বসম্মতিক্রমে আইএমএর জলপাইগুড়ি শাখার বর্তমান কমিটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সিদ্ধান্তের কথা কেন্দ্রীয় কমিটিকেও জানানো হয়।
জলপাইগুড়ি ব্রাঞ্চ অফ আইএমএ
এসেছে আমাদের আইএমের অবস্থা। আমরা সাধারণ মেম্বার, আমরা একটু মিটিং করবো, একটু কথা বলবো, তার উপায় নেই। এই যে দেখতে পাচ্ছেন তালা দেওয়া রয়েছে, এখানে গেটে তালা দেওয়া রয়েছে, এই তালা দেওয়া, তারপরে বারান্দায় তালা দেওয়া, তারপরে ওইখানে তালা দেওয়া। তখন বাধ্যতামূলক আমরা মিটিংটা আজকে এখানে করে নিচ্ছি। এইখানে দাঁড়িয়ে আমাদের দেখুন বিপুল সংখ্যক সমস্ত সদস্য এখানে রয়েছে, আর কিছু কিছু বয়স্ক সদস্য রয়েছে, তারা এই বৃষ্টির মধ্যে আসতে পারবে না বলে আমরা পাশের এই হেলথ হোম থেকে ওরা আমাদেরকে ডেকে নিয়ে দেখছেন যে ডাক্তার ওরা রয়েছে, তো ওদেরকে ওখানে বসার জায়গা দিয়েছে, কারণ অনেক সময় 1.5 ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এটা তো কোনো রকম গণতান্ত্রিক পরিকাঠামো হতে পারে না। আমরা মিটিং চাই, যাই হোক আমরা মিটিং করছি, এই মিটিংয়ে যে সমস্ত আমরা উপযুক্তভাবে আমরা সেই ঠিকঠাক করে নিয়ে আমরা সেটা আমরা স্টেটকে জানিয়ে দেবো।
ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামেশ্বরপুর শিবহুগলি এলাকায় পাকা রাস্তা না থাকায় সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। বাসিন্দাদের দুর্ভোগের কথা ভেবে চট্টা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটি 215 ফুটের সরকারি পথশ্রী রাস্তার কাজ শুরু হয়। ওই রাস্তার শেষে হান্নান খান নামে এক ব্যক্তির একটি প্লাস্টিকের বাড়ি রয়েছে। তিনি রাস্তার কাজের জন্য জমি দিতে অস্বীকার করেন। থানায় অভিযোগ দায়ের করে কোর্টে মামলাও করেন। এর ফলে বন্ধ হয়ে যায় সরকারি রাস্তা তৈরির কাজ। স্থানীয়দের অভিযোগ, রাস্তা তৈরির জন্য সকলের স্বেচ্ছায় জমি দিলেও তিনি জমি দিতে অস্বীকার করেন। এর ফলে বন্ধ হয়ে যায় রাস্তা তৈরির কাজ। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে গ্রামবাসীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। কালীতলা আশুতি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের উপরে সবসময় গ্রামের লোক হামলা হয়ে আসছে, আমাদের ঘর ভাঙার জন্য রাস্তা দিতে হবে। লোকজন যদি বাস করে তবে তো আমরা রাস্তা দেবো, হ্যাঁ, নাহলে আমরা কি করে রাস্তা দেবো? আমরা ওই জন্য আমরা থানা মানে কোর্টের দ্বারস্থ হয়েছি। দেবু পণ্ডিত মানে আমাদের এখানকার সদস্য।
দেবু পণ্ডিতকে
শুক্রবারে আমার দেওর নামাজ পড়তে গেছে, আমার দেওরকে বলেছে রবিবার দিনকে প্রধান, মানে প্রধান যে বলছি মানে বউটা হচ্ছে প্রধান, তার স্বামী, ওনারা সবাই এসে আবার রবিবারে থেট গেছে।
এরা গাজুয়ারি করে জোর করে ওরা রাস্তা আমরা করার সময় এরা এক হাঁটু জলের ওপর দিয়ে আসতো। এদের এমনকি এই বর্ষার সময় আমরা স্কুলে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতাম, এরা এই বর্ষাটুকু স্কুলে থাকতো। কিন্তু দীর্ঘদিন পরে আমাদের পঞ্চায়েত সমিতি প্লাস আমাদের প্রধানের প্রচেষ্টায় আমরা এখানে একটা পদশ্রী টাকা বের করে কাজটা শুরু করেছি। আমরা যখন শুরু করি তখন আমরা সব পার্টিকে ডেকেছিলাম যে আপনাদের 2.5 ফুট 2.5 ফুট করে দিয়ে 5 ফুট একটা রাস্তা আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো।
কত ফুট রাস্তা?
212 মিটার মতন হবে, 15 ফুটের মতন রাস্তা স্যাংশন হয়েছে।
215 ফুট। হ্যাঁ,
তা আমরা খানিকটা রাস্তা কম হচ্ছে, কিন্তু ওই ভদ্রলোক ওনার বাড়ির সামনে গিয়ে আর রাস্তা করতে দেবে না, উনি যাচ্ছে প্রায় 100-150 মিটার মতন রাস্তা লোকের উপর দিয়ে গিয়ে হর করছে, ওইখানটাকে উনি শেষ করে দেবে। এটাই আমাদের প্রতিবাদ ছিল যে সবাই এলাকার মানুষ সবাই ওকে বলেছিল যে রাস্তাটা একটুখানি করতে দাও, কিন্তু উনি সেটা করতে দেয়নি।
ফের শহরে বেপরোয়া গাড়ির দুর্ঘটনা। বেনিয়াপুকুর থানা অন্তর্গত দরগা রোডের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার রাস্তার উপরে একটি মিটার বক্স ও এক ব্যক্তিকে ধাক্কা মারে। সেই ব্যক্তি গাড়ির নিচে চাপা পড়ে যায়। পরে বেনিয়াপুকুর থানার পুলিশ ক্রেনের সাহায্যে সেই ডাম্পারটি সরিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে। গুরুতর আহত ওই ব্যক্তিকে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
देख सकते हैं ये हाइड्रा क्रेन से ये डंपर को भी हटाया गया, किस तरीके से खींच कर लेकर जाया जा रहा है।
বিয়ে করতে চেয়েছিল ছেলে, কিন্তু রাজি হননি বাবা। তাই ঝড় বৃষ্টি উপেক্ষা করেই ঝুঁকিপূর্ণভাবে হাই ভোল্টেজের বিদ্যুতের টাওয়ারে উঠে পড়ল ছেলে। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের ধনিরামপুর ১ নম্বর অঞ্চলের দেউমালি গ্রামের ঘটনা। জানা গেছে, যুবকের বাড়ি বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া এক অঞ্চলের প্রধান পাড়া গ্রামে, নাম বিপ্লব রায়। ওই যুবক বিয়ে করতে চাওয়ায় তার বাবা রাজি হননি। এরপরেই এই কাণ্ড ঘটিয়ে বসে সে। খবর পেয়ে ঘটনাস্থলে জটেশ্বর ফাঁড়ির পুলিশ এবং ফালাকাটা ও ধূপগুড়ির ফায়ার ব্রিগেডের কর্মীরা। অনেক চেষ্টার পর নাছোড়বান্দা ওই যুবককে নিচে নামাতে সক্ষম হন ফায়ার ব্রিগেডের কর্মীরা।
বন দফতরের পাতা খাঁচায় ধরা পড়ল পূর্ণবয়স্ক চিতাবাঘ। এবার জলপাইগুড়ির বানারহাটের আমবাড়ি চা বাগানে ছাগলের টোপ দিয়ে ধরা হলো চিতাবাঘটিকে। চা বাগানের 13-26 নম্বর সেকশনে ধরা পড়ে চিতাবাঘটি। বেশ কিছুদিন ধরেই চা বাগানে চিতার আনাগোনা লক্ষ্য করছিল বাগানের শ্রমিকরা। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে শ্রমিকদের মধ্যে। এরপরেই ছাগলের টোপ দিয়ে পাতা হয় বাঘ ধরার খাঁচা। তাতে আজ ভোরবেলা খাঁচা বন্দি হয় চিতাবাঘটি। শ্রমিকরা সকালবেলা কাজে যোগ দিতে গেলে তাদের নজরে আসে খাঁচা বন্দি চিতাটি। সঙ্গে সঙ্গে বিষয়টি তারা বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কর্মীকে জানান। খবর পেয়ে ছুটে আসেন তারা। খাঁচাবন্দি চিতাবাঘটিকে নিয়ে যাওয়া হয় সংরক্ষিত বনাঞ্চলের গভীরে। সেখানেই বাঘটিকে ছাড়া হবে বলে বন দফতর সূত্রে জানানো হয়েছে। প্রয়াত হাজি নুরুল ইসলাম মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর। দীর্ঘদিন ধরে লিভার ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তৃণমূল সাংসদ। বুধবার সকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন তিনি। উপত্যকার 26টি আসনে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ। বুধবার সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। ভোট গ্রহণকে কেন্দ্র করে নিরাপত্তার ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশের পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে রয়েছে আধা সেনাও। বিভিন্ন কেন্দ্রে চলছে টহলদারি। শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিন্ত করতে সব জায়গায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় দফার ভোটে লড়াই করছেন একাধিক হেভিওয়েট প্রার্থী। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ সহ মোট 239 জন প্রার্থী বুধবারের নির্বাচনী লড়াইতে লড়ছেন। ওমর এবার লড়েছেন দুটি কেন্দ্র থেকে। বদগাম ও কান্ডের বাস দুটি কেন্দ্র থেকে লড়ছেন ওমর আবদুল্লাহ। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দ্বিতীয় দফায় 25,78,000 মানুষ ভোট দেবেন। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। নজর রাখুন।